নতুন বছরে পাণ্ডবেশ্বরে বৈদ্যুতিক চুল্লি উপহার বিধায়কের। পাণ্ডবেশ্বর তথা খনি অঞ্চলে সর্বপ্রথম তৈরি হতে চলেছে বৈদ্যুতিক চুল্লি। অজয় নদীর পাড়ে পাণ্ডবেশ্বর মহাশ্মশানে বসবে ইলেকট্রিক চুল্লি। মঙ্গলবার সেই কাজে শিলান্যাস করলেন বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী। প্রকল্পটি রূপায়ণের ফলে শবদাহ করতে সংশ্লিষ্ট এলাকার মানুষের সুবিধা হবে বলে জানান তিনি। দুর্গাপুরের বীরভানপুর ও রানীগঞ্জ সংলগ্ন মেজিয়া শ্মশানঘাটে বৈদ্যুতিক চুল্লির ব্যবস্থা রয়েছে। ফলে বৈদ্যুতিক চুল্লিতে শবদাহের জন্য এতদিন খনি অঞ্চলের মানুষজনকে যেতে হতো সেখানে, কিন্তু খনি এলাকা থেকে এই দুটি জায়গার দূরত্ব যথেষ্ট বেশি। এবার অবশ্য সেই সমস্যা থাকবে না, কারণ অজয় নদীর পাড়ে পাণ্ডবেশ্বর শ্মশানঘাটে বৈদ্যুতিক চুল্লি বসানোর প্রকল্প নিয়েছে উখড়া রোটারি ক্লাব। প্রকল্পটি রূপায়ণের জন্য দু কোটি চল্লিশ লক্ষ টাকা অনুদান দিয়েছে দে গ্রুপ নামে একটি বেসরকারি সংস্থা। সিএসআর প্রকল্পে তারা এই টাকা অনুমোদন করেছে। মঙ্গলবার পাণ্ডবেশ্বর শ্মশানঘাটে প্রকল্পটি রূপায়ণের কাজ শুরু হলো। কাজের সূচনা করলেন বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী। উপস্থিত ছিলেন আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান কবি দত্ত, দে গ্রুপ সংস্থার দুটি কর্ণধার বিশ্বদীপ দে, সন্দীপ দে সহ অন্যান্যরা। বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী বলেন, প্রকল্পটি রূপায়ণের ফলে শুধু পাণ্ডবেশ্বর নয়, সংশ্লিষ্ট এলাকার পাশাপাশি পার্শ্ববর্তী বীরভূম জেলার মানুষজনও এর সুবিধা পাবে। এখানে দুটি ইলেকট্রিক চুল্লি থাকবে। প্রকল্পের কাজ শেষ হলে সেটি পাণ্ডবেশ্বর পঞ্চায়েত সমিতির হাতে হস্তান্তর করা হবে। দু হাজার ছাব্বিশ সালে জানুয়ারির মাস থেকে এখানে শবদাহ করা যাবে। বৈদ্যুতিক চুল্লি ছাড়াও আনুষঙ্গিক উন্নয়ন নিয়ে সর্বমোট প্রায় পাঁচ কোটি টাকা ব্যয় হিসেবে ধরা হয়েছে।
এই যে বিশাল এলাকা আছে, পাণ্ডবেশ্বর ব্লক, লাউদোহা ফরিদপুর ব্লক, কিছুটা অন্ডাল ব্লক, বীরভূমের একটা বিস্তীর্ণ এলাকা, এখানকার যারা মানুষ আছে তারা উপকৃত হবেন। এই কটি কথা বলে আমার একটি সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।